কারণ তাদেরকে যেভাবে মারা হয়েছে ওইটাই হত্যা আমার সিনেমার মানুষ আহারে কোথায় একটা ছবি সম্পর্ক আমার সাথে এই এই ঘর সংসার আপনারা অনেকেই দেখছেন আমার মনে হয় বাংলাদেশের এই যে যতগুলো চ্যানেল আছে সব চ্যানেলেই একবার না দুইবার না ভাই আমার মনে হয় পঞ্চাশ বার চলছে এই পর্যন্ত প্রত্যেকটা চ্যানেলে বহুবার চলছে তারা দেখেন নাই তারা দেখবেন হ্যাঁ না দেখলে মিস করবেন যাই হোক ওই ছবি করতে যেয়ে প্রথম দিনই তার সাথে আমার একটা ঘটনা ঘটছিল যেটা পরে আমি জানতে পারছি তার মৃত্যুর পর তার মৃত্যুর পর সালমান সালমান শাহর শাহর মা মা আমাকে একদিন ফোন ফোন দিছিল তো ওনার নেচারালি বুঝে অনেক কথার মধ্যে চোখে পানি ঝরতেছিল আমার উনিও কাঁদতেছিলেন ছেলের একটা ডায়রি আছে আমার ছেলে ডায়েরি মেনটেন করতো এটা কি আপনি জানেন এখন না তো ওই ডায়রির একটা পাতায় লেখা আছে আপনার কথা আমি একটু অবাক হইলাম আমি বললাম কি লেখছে ওইখানে লেখা আছে যে বহু ছবি কাজ করলাম কিন্তু আজকে একটা মানে হ্যাঁ বহু ছবি কাজ করছি আজকে একজন সত্যিকারের পরিচালকের সাথে কাজ করলাম যে পরিচালক আমাকে বকা দিল আমার চোখের পানি ঝরলো কিন্তু তার প্রতি রইল আমার শ্রদ্ধা দেখেন চোখের পানি ওই ডায়রিটা কিন্তু এখনো আছে আমার মনে হয় পুলিশের কাছে আছে যাই হোক কেন ও চোখের পানি ঝরালো এই গল্পটা এর আগেও আমি করছি যখন আমি সিনেমার নিয়ে কন্টেন্ট বানাইতাম তখনই এই আলাপটা করছি কিন্তু ইদানিং যারা আমাকে ফলো করেন ওনারা নিশ্চয়ই ওই কন্টেন্টটা দেখেন নাই ওনাদের জন্য বলতেছি সেদিন ছিল এই ঘর এই সংসার ছবির প্রথম শুটিং আর এই শুটিংটা ছিল ওই যে ধানমন্ডির ওই সাইডে জায়গাটার নাম ভুলে গেলাম পিলখানার সাথে যেখানে গরুর চামড়া জমায় রাখে খুব দুর্গন্ধ হয় ওইখানে একটা বাড়িতে ওই শুটিংটা ছিল কেন ওই বাড়িতে ওরকম একটা অর জায়গায় কারণ ওই বাড়িটা ছিল আমার বোনের হ্যাঁ উনি আমার দু সম্পর্কের বোন উনার বাড়ির পাঁচ তালার মধ্যে কম বাজেটে আর এই ছবিটার প্রডিউসার ছিল আর এই ছবিটার প্রডিউসার আমরা দুজন আমি আর খলিল ভাই বিখ্যাত অভিনেতা হ্যাঁ সেই খলিল ভাই উনি আর আমি প্রডিউসার বাজেট মাত্র বিশ বাইশ লাখ টাকা উনি অর্ধেক দিবে আমি অর্ধেক দিব পঁচানব্বই সালের শেষের দিকের কথা তখন ওই বাজেটের মধ্যেই ছবি হয়ে যেত আর আমার একটু সুযোগ সুবিধা বেশি ছিল কারণ যেসব আর্টিস্ট আমার সঙ্গে কাজ করতো ওরা অনেক সময় বাকিতে কাজ করতো কেউ অর্ধেক পেমেন্ট নিত পরে অর্ধেক নিত এই সম্পর্কটা আমলাম হ্যাঁ ভাই সবাই দোয়া খুব ভালো অবস্থায় ছিলাম দেখেন না সবাই আমাকে বলে মাস্টার মেকার এই একটা কথার জন্য অনেক শিল্পী আমার প্রতি দুর্বল ছিল আমার সাথে কাজ করতে চাইতো ঠিক তেমনি সালমান শাহর সাথে যখনই যাই হোক একটা টাইমে সুযোগ চলে আসলো আমি সেই সুযোগটা সব ব্যবহার করলাম ওনাকে আমি ডাকলাম সলমান শাহকে যে আমরা একসাথে কাজ করতে চাই ওই টাইমে সালমান শাহ ছয় লক্ষ টাকা নেয় তো আমি বললাম আমার কাছ থেকে কত নেবেন সেটা বলেন তখন আমার আছে আপনি বেড়া বলা যাবে না তুমি কেউ বলেন আমি তো না আমি তুমি কেউ বলবো না আসলে ভাই ব্রাদার এই যে সিনেমায় যত নায়ক নায়িকা দেখেন সিনিয়র জুনিয়ার কাউকে আমি তুমি ওইটা আমার ভালো লাগে হ্যাঁ ভালো লাগে নায়ক মান্ন বহুবার বলছে যে আফসারি ভাই ধুল আপনি আপনি করে বললে ভালো লাগে না আমি তো না আমি তুমি করে বলতে পারবো না আসলে আমার মুখে তুমি আসে না আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড যে কাজ করতে আসে না তাকে আমি তুমি করে বলতে পারি না আমার মুখে আসে না যাই হোক নিজের গুন গায়ার লাভ নাই সবাই ভালোবাসা পাইছি সবাই ভালোবাসা পাইছি বুঝলাই ওই ডায়েরিতে সালমান শাহ লেখছিল যে আমাকে ধমক দিল হ্যাঁ ওই ধমকের কথাটাই আসি ওইদিন দিন শুটিং প্রথম শুটিং ওই বাড়িটাতে তো যাই শুটিং আরম্ভ হয়ে গেছে সকালবেলা খুব সুন্দরভাবে শুটিং চলতেছে দুপুরে খাওয়ার ব্রেক দিলাম খাওয়ার ব্রেক এক ঘন্টা থাকে আমি ডাকলাম সবাইকে সেদিন নাসির খান থেকে আরম্ভ করি রোজি তন্দ্রা ভাবি বুলবুল আহমেদ তমালিকা কর্মকার আরো কে একজন ছিল হ্যাঁ দুলারি দুলারি ছিল কিন্তু সালমান নাই কি হলো খাবার ব্রেক দিলাম ও গেলো কই ওই তো বাসায় চলে গেছে খাইতে হাই হ্যাঁ এটা কি করলো আমি এদিক দিয়ে কিন্তু লাইট টাইট জ্বালায় রেডি শর্ট নিমু এখন ও নাই কেমন লাগে মিজাজটা চিন্তা করেন মনে মনে ভাবলাম দেখি ঘড়ির দিকে তাকায় থাকি ঠিক আড়াই ঘন্টা পর আসছে খাওয়ার ব্রেক কিন্তু এক ঘন্টা সে কিন্তু আরো দেড় ঘন্টা বিলাই তো আজকেই মারতে হবে আজকে শেয়ার করতেছি মনের কথাটা এগুলা বলি নাই কখনো এখন আমার মনে মনে চিন্তা বিলাই বাসর ঘরেই মারতে হবে মানে আজকেই তো বাসর ঘর আজকে এই ছবির প্রথম শুটিং আরম্ভ হয়েছে আজকে বিলাই মারতে হবে না হলে এই বিলাই আমাকে এই ছবি চলাকালীন খুব ভোগাবে লেট করে আসবে নিজের মর্জি মতো চলবে যাই হোক একটা টাইমে সালমান যখন ওই যে আড়াই ঘন্টা টাইম খায় আসলো তখন আমি তার ইশারায় মেকআপ রুমে ডাইকা নিয়ে গেলাম একটা রুমকে মেকআপ রুম বানানো হয়েছিল ওই মতি না নিয়ে নিজে নিজেই একটা ব্রেক নিয়ে নিলাম আড়াই ঘন্টার আমি 1 ঘন্টা ব্রেক দে হত 15 মিনিট বা আধা ঘন্টা বেশি দিতে পারি আর সবচেয়ে বড় কথা তুমি আমার অনুমতি না নিয়ে আমার সেট ছাইটা চইলা গেছো হ্যাঁ ভাই দেখেন আমার সেট ছাইটা কিন্তু এই যে ম্যাডাম সাবানা উনিও কোনোদিন যাইতো না নায়ক আলমগীর স্যার কত বড় নায়ক ওনাদের নিয়ে আমি ছবি করছি কখনোই না ম্যাডাম যদি ওয়াশরুমে যাইতো না দূর থেকে আমাকে এরকম বলতো এরকম আমার শুনলে আমি তাকাইতাম উনি এরকম আস্তে করে দেখাইতো পায়াঙ্গুলটা মানে ওয়াশরুমে যায় ঠিক একই ব্যাপার আমার অনুমতি ছাড়া কেউ যায় না আর এটা আমার একটা ইগো প্রবলেম আছে কারণ আমি পরিচালনাটাকে মনে একটা ব্যাপার আমার ভিতরে কাজ করে আর ওই কাজ করে বুঝলে অনেকে কিন্তু আমাকে আবার বলে এই লোকটা একেবারেই চামার কোনো কিছুই ছাড় দেয় না হ্যাঁ ভাই সিনেমায় আমি কোনো কিছু ছাড় দেই না আর ওই ছাড় দেই না বইলেই একটা টাইটেল পাইছিলাম যেটা একটু আগে বললাম যাই হোক

সালমান কানতেছে সালমান তো বলতো না সবাই কি হয়েছে কি ঘটনা কোনো পারিবারিক ব্যাপার না অন্য কিছু আসলে আমি যখন বকা দিছি বকা দেয় নাই মানে শাসন করছি তখন তো কেউ ছিল না কিন্তু সে তখন সবাইকে বলছে ছবিটা উনি বন্ধ করে দিছে আমি ওনার অনুমতি না নিয়ে বাসায় গেছিলাম এটা আমি ভুল করছি আমি সরি যাই হোক একটা টাইমে ছাদে আসছে সবাই সালমান আসে নাই সবাই আসে আমার বলতে যে ও সরি বলতে আসে নিচে আসেন নিচে আসেন বিশেষ করে আমাদের খলিল ভাই কারণ খলিল ভাইও তো এই ছবির প্রডিউসার আপনার দুইজন প্রডিউসার প্রডিউসার নিচে আসেন খুব দেখি ভাই চোখে আড্ডা মেকআপ নেয় না একটা ওই তাওয়ালটা বরফের মধ্যে দেওয়া থাকে ওইটা নিয়ে খালি মুখ মোছে আর মুখের ডলা দিলি না লাল হয়ে যায় চেহারা প্রত্যেক শটের আগে মুখের মধ্যে ওই যে সালমান শাহ আপনারা দেখেন বাস্তবে সালমান শাহ আরো সুন্দর ভাই আরো অনেক সুন্দর আমি বুঝাইতে পারুম না যাই হোক ওই দিন থেকে পুরা ছবিটা এত সুন্দর আমি পার করছি পুরা সহযোগিতা পাইছি আমি সালমান শাহ পুরো সহযোগিতা কখনো এক মিনিট লেট করে আসে নাই যদি আমি নয়টাই বলতাম না ও পনের নয়টায় চলে আসতো আর সবচেয়ে বড় কথা কি জানেন ওর মধ্যে ভনিতা ছিল না যা কিছু ছিল একদম খাঁটি ব্যাপার কোনো ভনিতা ছিল না কোনো নাটক ছিল না ওই যে রোগ দেখানো ব্যাপার তা ছিল না কিন্তু একটা ছবি ওই আমলে খুব ভাইরাল হয়েছিল ছবিটা কেমন ছিল ও আমার মাথার মধ্যে ছাদা ধইরা রাখছে আর আমি ক্যামেরা জানেন না আমি কিন্তু আমার ছবির এই যে ক্যামেরার ব্যাপারটা আমি দেখভাল করি ক্যামেরা সেকশনে একজন থাকে থাকবে না কেন নিশ্চয়ই থাকে তারই দায়িত্ব কিন্তু এটা আমার নিয়ন্ত্রণে থাকে আমি মনে করি ক্যামেরার উপরে যদি কোনো পরিচালকের অধিকার না থাকে অধিকার কথাটা মনে রেখেন ক্যামেরার উপরে যদি তার অধিকার না থাকে সে কোনোদিন দিন হইতে পারবে না যাই হোক আমার এই ঘর এই সংসার একদিন শেষ হইল রিলিজ হইল কিন্তু রিলিজে আমি ভালো ফলাফল পাইলাম না কেন পাইলাম না জানেন আমার ছবির সাথে রিলিজ হয়েছিল রুটি নামে একটা ছবি রুটি ওখানে মেহেদি ছিল মান্না ছিল আরো কিছু নায়িকা ছিল ওই ছবিটা ছিল ভাই একেবারে খোলা মেলা এনায়ত করিম ছিল ছিল পরিচালক আর আমার ছাল ইমেজের একটা ছবি যে ছবিটা ঘর সংসার নিয়ে তার জন্য ছবির নাম এই ঘর এই সংসার যাই ছবিটা রিলিজের পর তেমন ফলাফল না পাইলো এক মাস পর এই ছবিটা আবার পিক নিল মানে আলোচনার শীর্ষে চলে আসলো কিন্তু কেন এই যে এক মাসের কথা বললাম এই এক মাসের একদিন আগের একদিন আগের ঘটনা বলি এবার সকালে ঘুম থেকে উঠা শুনি সালমান শাহ নাই পৃথিবীতে কি হয়েছে ও আত্মহত্যা করছে এরকম একটা কথা শুনলাম আমার মনের মধ্যে তখন প্রশ্ন উঠল কি রে গতকাল রাত্রি তো ও আমার সামনে দিয়ে গেল ওর বউ গেল সাথে বাদল খন্দকারকে নিয়ে গেল বিখ্যাত পরিচালক বাদল খন্দকার সালমান শাহ ডারিং করতেছিল সালমান শাহ ছিল এবং এই সামিরা ছিল সামিরাকে নিয়ে কিছু কথা বলবো আমি আগে এই ডারিং এর কথাটা বইলা নেই তো ওরা ভিতরে ডারিং করতেছিল কেন সামিরা আসতো সামিরা আসতো এইজন্য যখনই শবনুরের সাথে সালমানের কোনো কাজ থাকতো তখন ইনি আসতো কারণ ওনার ভিতরে একটা সন্দেহ কাজ করত যে সাবনুর আর সালমান স্যার ভিতরে কোনো সম্পর্ক আছে এরকম একটা ব্যাপার তার ভিতরে কাজ করত যার যত এই সামিরা যেত যাই হোক সেই কথা বলি ডাবিং শেষ হয় কিন্তু রাত 10টা থেকে 11টার মধ্যে কিন্তু তখন বলতে হয় 8টা 9টা এরকম একটা টাইম ওই ডাবিং থিয়েটারের সামনেই দেখবেন ঝর্ণা স্পোর্ট আর ওই ঝর্ণা স্পোর্টের গেটটার মধ্যে আমি বাদল খন্দকার আরো অনেকেই ছিল আমাদের বয়সী যারা পরিচালক অনেকেই ছিল তবে বাদল খন্দকার সাথে সালমান ছিল হঠাৎ দেখলাম হয়তো কোন একটা ছবি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে ওই কারণে বাদল খন্দকার শিডিউল চাইতেছে আর ও টাকা চাইতাছে দুজনে মজা করতেছে একটা টাইমে দেখলাম বাদল খন্দকারকে গাড়িতে বসায়া তারা বাসার দিকে চলে গেল এটা কিন্তু শেষ দেখা আর দেখা দেখা হয় নাই আর তার মুখ দেখা হয় নাই হ্যাঁ দেখা হয়েছে তখন তো সে পৃথিবীতে নাই তার ওই ঘুমন্ত চির নিদ্রার মুখটা দেখা হয়েছে এখনো বলতে পারি না এখনো বলতে পারি না যাই হোক একটু আগে যে বলতেছিলাম যে সামিরার ব্যাপার একটু কথা বলবো আমি দুই আড়াই বছর আগে একটা কন্টেন্ট বানাই এ সালমান শাহকে স্মরণ করি আর ওই কন্টেন্টটার মধ্যে আমি তিনটা এস তুলে ধরি তিনটা এস বুঝছেন সালমান শাহ সামিরা শাবনুর এই তিনটা এস কে তুই এই যে একটু আগে যেটা বললাম সাপনুরের যেখানেই কাজ থাকতো স্বামীরা সেখানেই তাকে পাহারা দিত। ভাই ব্রাদার একটা জিনিস চিন্তা করেন একটা জুটি যখন কাজ করে সিনেমার ব্যাপার আর যদি ঘর থেকে চাপ যে না তুমি তার সাথে কাজ করতে পারবে না করে একটা এক্সট্রা প্রেশার পরে কিন্তু শিল্পীর উপর যেটা মনে মনে আমি পছন্দ করতাম না দেখেন না এই যে শাবানা এবং আলমগীর সাহেব যে কাজ করত। অনেক কলাপান মনে করতো তুই জানেন তারা হাজবেন্ড ওয়াইফ আসলে তা না কিন্তু আলমগীর ভাই আমি জানি আলমগীর সাহেব পুরো ইন্ডাস্ট্রির মধ্যে যদি কাউকে শ্রদ্ধা করে আগে সালাম দেয় এবং যাকে দেখতে দাঁড়ায় যায় সেটা হলো সাবানা ম্যাডাম সাবানা ম্যাডামকে ভীষণ শ্রদ্ধা করে আলমগীর ভাই আমার নিজের চোখে দেখা অথচ বাইরের মানুষ মনে করে তারা স্বামী স্ত্রী কারণ এই জুটিটা সুপার হিট ছিল তেমনি শাবনুর আর সালমান শাহ জুটিটা সুপার হিট অডু এখানে টাকা রোগনি করতে চাইতো এই জুটি থাকলেই হিট কিন্তু ওই জুটিটা ভাইঙ্গা দিতে চাইতেছিল সামিরা সামিরা চাচ্ছিল না সাবনুরের সাথে সালমানা করছিলাম ওই কন্টেন্টটা রিলিজ হওয়ার পরই সামিরা আমাকে ফোন করছে ফোনটা পায় আমি কিছু অবাক হই নাই কারণ আমার নাম্বার থাকতেই পারে আর আমি যে নাম্বারটা গত 30 বছর যাবত ব্যবহার করতেছি এই নাম্বারটা সালমান শাহ আর গিফট করা ওনার গিফট করা বলেই কিন্তু আজ পর্যন্ত আমি চেঞ্জ করি নাই অনেক মানুষের অনেক টেলিফোন থাকে অনেক নাম্বার থাকে আমার ওই একটাই নাম্বার তার সিটি হিসাবে আমি রাইখা দিছি ভাই কারণ কি জানেন ও আমার ছেলেকে। আমার ছেলে রবিকে অনেক ভালোবাসতো একটা ছবি দেখেন না তার কোলে একটা বাচ্চা ফুটফুটে বাচ্চা ওই বাচ্চাটা আমার অনেকেই মনে করতে সামিরা আর সালমান শাহর বাচ্চা আসলে তা না যাই হোক এখন দেখেন এই সামিলা আমাকে ফোন করে বলতেছে যে আপনি এই কন্টেন্ট প্রাইভেট করেন এখন ডিলিট করেন আমি কেন কি হয়েছে ভাই কি প্রবলেম বলে যে আপনি জানেন না এটা নিয়ে মামলা চলতাছে পিবিআই মামলা চলতাছে অমুক জায়গায় এই হইতাছে হারুন সাহেবের কথা বললো অনেক রকম সে আমাকে ভয় দেখাইতেছে আপনি যদি এই কন্টেন্ট প্রাইভেট না করেন আমি আমি আবার ভাই মানুষ সাথে ঝগড়া করতে রাজি কিন্তু কোনো মেয়ে মানুষের সাথে কোনো মহিলার সাথে আমি ঝগড়া করতে একদমই রাজি না আমাকে গালি দিলেও আমি রাজি না আমাকে যদি কোনো মহিলা গালিও দেয় আমি হাসি মুখে চলে যাবো একটা শব্দ আমি উচ্চারণ করব না আর যদি ওই মহিলা বা ওই মেয়ে মানুষ এই যে আমাদের মিডিয়ার সাথে জড়িত হয় যে কোনো অ্যাঙ্গেলে হোক তাইলে তো ভাই একশো হাত দূরে থাকুক আপনারা কিন্তু একশো হাত দূরে থাকবেন কারণ এদের হাত অনেক লম্বা হয় ভাই ভিতরে ভিতরে এদের হাত অনেক লম্বা আপনাকে নিয়ে এমন বেদ করে দিবে আপনি জীবনও ভুলতে পারবেন না যেমন অরুণা বিশ্বাস আওয়ামী লীগের ক্ষমতা দেখা আমাকে এই ডিবি অফিসে নিয়ে গেছিল হ্যাঁ হ্যাঁ কি বেজ জানেন যেদিন আমাকে বাসা থেকে নিয়ে যায় ডিবি গাড়ি তো নিচে দাঁড়ানো লেখা ভাই গোয়েন্দা বিভাগের গাড়ি ডিবি কি লেখা ছিল যাই হোক শেষের মাঝখানে এই চারজনই আমার রুমে ঢুকে গেছিল তাও কি জানেন এই যে মোবাইলের ক্যামেরা অন করিয়া মোবাইলের ক্যামেরা অন করিয়া ঢুকা গেছিল আমার ঘরের সবকিছু দেখাইতা আমাকে দেখাইতা কি ঘটনা ভাই ওই যে কন্টেন্ট বানাইছিলাম ওই কন্টেন্টের মধ্যে বলছিলাম এই যে সরকারি অনুদান পাচ্ছে এটা কারা অনুদান পাচ্ছে সরকারের চান চারা অনুদান পাচ্ছে এদের কি যোগ্যতা আছে যে এটা ছবি পরিচালনা করবে এই অরুণা বিশ্বাস পরিচালকের নামে একটা অনুদান নিয়ে নিছিল তখন আমি ওই কথাটা বলছিলাম আর ওইটা বলার কারণই ভাই আমাকে নিয়ে যে বুঝছেন যাই হোক

আগেই করছি কি জানেন সানগ্লাসটা খুলে চোখটা দেখাইছি যে দেখেন কিছু মনে করেন না আমার সানগ্লাস কিন্তু চোখটা না দেখাইলে আমার চোখটা যে খারাপ উনি হয়তো ভাবতে পারে বেটা আমার সামনে সানগ্লাস পরে বৈঠক রয়েছে এই এটা ঢুকা ওই ভয় বুঝছেন আগে চোখটা দেখাইছি যাই উনি আমার এক কাপ চা খাওয়া বিদায় দিছে আমি বাসায় চলে আসছি আমার জীবন থেকে চার থেকে পাঁচ ঘন্টা চলে গেছে ওই ভয়গুলো আমার ভিতরে কাজ করতো আমি এর জন্য তাড়াতাড়ি ওই কন্টেন্ট প্রাইভেট করে দেয় মিস সামিরা মিস কত শত কন্টেন্ট হইতেছে সবাই কথা বলতেছে এখন আপনি কয়জন যে ওই পুলিশের ভয় দেখাইবেন কয়জনের কন্টেন্ট প্রাইভেট করাইবেন করাইতে পারবেন করাইতে পারবেন না এখন জিনিসটা বুঝছেন ফাইটা বাইরেছে এখন ফাইটা বাইরেছে কে অপরাধী কে অপরাধী না নিশ্চয়ই আইন যেহেতু এত বছর পর এই ফাইলটা ওপেন করছে সত্যটা নিশ্চয়ই বাইরে আসবে আর অপরাধীরা কে কোথায় আছে আমি জানি না তবে আমাদের ডন কিন্তু বাংলাদেশি আছে জানি না ডন কি টেনশন আছে তেমন আছে খবর নেই নেই আর অন্য অন্য আসামি যারা এর মধ্যে হ্যাঁ এগারো জন আসামি ও সামিরাও তো আছে সামিরাও আছে আরো হয়তো দুই একজন আছে আর বিদেশে এখন এটা সত্য বিখ্যা সবকিছু আদালতের ব্যাপার আমি কোনো মন্তব্য করতে চাই না মন্তব্য করা উচিত হবে না তবে এইটুক বলতে পারি বাংলার চলচ্চিত্রে এরকম নায়ক আর আসবে না আর আসবে না তার কেরিয়ারের সময়সীমা কতটুকু জানেন সাড়ে তিন বছর বা চার বছরের কাছাকাছি ছবির সংখ্যা কত সাতাইশ থেকে হবে, সাতাইশ থেকে বেশি না এত অল্প ছবি দিয়ে এত অল্প যে ভালোবাসাটা পাইছে ওই ভালোবাসার একটা ছোট্ট গল্প বইলা ভিডিওটা শেষ করতেছি এই সালমান সাহেব মৃত্যুটা সাধারণ মানুষ তো মাইনা নিতে পারে নাই কিন্তু অনেক ইয়া মেয়েরা মাইনা নিতে পারে নাই আপনারা জানেন তেরো চোদ্দ জন আত্মহত্যা করছে সালমান সাহার জন্য অনেকে আত্মহত্যা করতে চাই করতে করতে না। নাই তাদের মা বাবার কারণে এমনি একটি মেয়ে গল্প বলি একদিন আমার কাছে ফোন আসে একজনের আমার পরিচিত একজনের মাধ্যমে উনি ফোন নাম্বারটা পাইছে আমাকে বলতেছে যে আমার মেয়ে এটা সালমান শাহর জন্য আত্মহত্যা করতে চাইছিল কিন্তু আমরা তাকে বাজাইছি আপনার কাছে একটা আবেদন আপনি উপকার করতে হবে আমি বলেন উনি আমাকে বুঝায় বললেন যে আমার মেয়ের চিকিৎসা চলতেছে